আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলো আল্লাহ রাসূল পাইতে বায়াত হইলাম। মুর্শিদ চাল হয় না যে বদনাম, বাজান চাল হয় না যে। যে আমি আপনার কাছে বায়াত হইছি, আমি যদি আল্লাহ রাসূলের না পাই আমার কি আপনার বদনাম হইব? মারহাবা কয় না। ভেবে কয় এই ওলিউল্লাহ বাজান প্রেমে অনেক জ্বালা রে, গাথিয়াছি প্রেমের মালা তোমায় পড়াইতাম, বাজান গাথিয়াছি প্রেমের মালা তোমায় পড়াইতাম। মুর্শিদ চাল হয় না যে বদনাম, বাজান চাল যে বদনাম। কত ভাইরা টাকা দিয়া বাজান তোমার কাছে দেহা দিয়া গো ও বাজার, তখন আমি থাকি চায়া আমার নাই ইনকাম, বাজান তখন আমি থাকি আমার নাই ইনকাম। মুর্শিদ চাল হয় না যে বদ। তুমি তো যাও না, পোলাটারে মেট্রিক পাস করে দিলাম, তুই কেমনে ভুললে গেলি রে? ভুলিনি ভুলিনি ভুলবো না, বলতে পারি না, ভুলিনি সব বলিব কিন্তু তোমায় বলতে পার। কেমনে বলবেন আর কেমনে বলবেন? আর সে মোয়াল্লার চেতে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। মদিনা শরীফ। আর সে মোয়াল্লার চেয়ে বড় তুমি হও, আরে খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব বলিব।
তোরে মায়ের দেওয়া লাগ, তোর লেগে গজলটা কইলাম বেড়া। নয়তলার ছাদ হইছে, তুই তো যায়া দেখলি না। আমার নাতি তো ভাড়া বাসায় পরীক্ষা দিয়ে আসছে। ভাইজান দোয়া চাই, ভাইজান দোয়া চাই। নয়তলার মাদ্রাসার ছাদের ডালাই হইছে, আল্লাহ যেন কমপক্ষে বারো হাজার স্কোয়ার ফিটের মসজিদ দাবি হইল চব্বিশ হাজারের। এই আলী কই? আলী নাই। চব্বিশ হাজারের আল্লাহ দিলে তেইশ কাঠা হয়েছে মসজিদের লেগা। তাই তেইশ কাঠায় দেখলাম ওদিন ষোলো হাজার স্কোয়ার ফিট নাকি হয়েছে। তা আর আট হাজার স্কোয়ার ফিট কি আল্লাহ দিতারে না? হ্যাঁ, কথা কয় না কা। আর চব্বিশ হাজার কেন? কালেমা শরীফের চব্বিশ অক্ষর। আল্লাহ লিখতে চার অক্ষর, মোহাম্মদ চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়াল। নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই, নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই। হায় হায় নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী আমাদের ইমানের দাবি, শত নূর নবী। মারহাবা কয় না। এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ বাবা, এগারো মাসে পরে আসলো রমজানে। হায় হায় রহমত মাগফিরাত আরো দোজখের নাজাত, হায় হায় রহমত মাগফিরাত আরো দোজখের নাজাত বাজান। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বাজান, এগারো মাস পরে আসলো রম। হায় হায় নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। এই মাসেতে আছে মমিন অনেক নিয়ামত, হায় হায় এই মাসে আছে মমিন অনেক নিয়ামত। হায় হায় এগারো মাসে পরে আসলো রমজান। আব্বারে কাজ যেহেতু আল্লাহ বলছেন কেউ কার উপকার করতে পারবে না হাসরের দিন, এই নবীর নবীর কদম মোবারকে লাগায়, কারণ নবীও পারবো না। নাউজুবিল্লাহ কোন। আরে বাড়া নবী তো অনেক উপরে উপরে উপরে। শিশু সন্তান যারা কবরে চলে যায়, নাবালিক শিশুরা পর্যন্ত বাবারে মায়ের ছাড়া জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেম হক্কানি বাটপার সিটার না, একজন হক্কানি আলেম আল্লাহরে ফাঁকি দেয় না, হাবিবেরে ফাঁকি দেয় না। আমার আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বলেছে সত্তর জন জাহান্নামীকে একজন হক্কানি আলেম সুপারিশ কইরা জান্নাতে নিবে। একজন হক্কানি কোরআনের হাফেজ, আজকে দুইজনকে আমরা বিদায় দিব ইনশাআল্লাহ। হক্কানি একজন হাফেজ, এই পাগলাটা বাবা মা সহ কমপক্ষে দশজন জাহান্নামের অর্ডার হয়ে গেছে। ওই দশজন জাহান্নামীকে একজন হক্কানি কোরআনের হাফেজ সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। এরা কোরআনের সুপারিশ মানে দেখবেন ইউটিউবের মধ্যে দেখবেন নবীর সুপারিশের কথা একবারও কয় না, একবারও কয় না, কিন্তু কোরআনের সুপারিশের কথা কয়। আমার ভাইরা, অথচ নবীজি হইল সাহেবে কোরআন। চিঠির দাম বেশি নাকি আমার দাম বেশি? কথা কন না কেবেটা? চিঠি যার কাছে পাঠায় হের দাম বেশি নাকি চিঠির দাম বেশি? যার কাছে পাঠায় তার দাম বেশি। তোরা কোরআন চিনলি, যিনি সাহেবে কোরআন তারে তোরা চিনলে না। এই জন্য আল্লাহ চিনায়া দিল জিবরাইলেরে, মুসারে কও যদি তাওরাত নিতে হয় তাওরাতের কাছে মুসায় আসতে হবে। আর কারে কইতাম? কয় ঈসা নবীরে কও যদি ইনজিল নিতে চায় তাইলে ইনজিলের কাছে আসতে হবে। আমার ইনজিল ঈসার কাছে যাবে না। যদি দাউদ নবী তার কিতাব নিতে চায় দাউদের বলো, জবুর যদি নিতে চায় আমার জবুর দাউদের কাছে যাবে না, আমার জবুরের কাছে দাউদের আসতে হবে। জিবরাইলকে আর কারে কমো শেষ, আর আর কি করতাম? কোরআনের ব্যাপারে সিদ্ধান্তটা কি? কয় কোরআনের ব্যাপারে সিদ্ধান্ত হলো আমার হাবিবেরে কোরআনের কাছে আমি আসতে বলবো না, তোমারে নির্দেশ করলাম। জিব্রাইলকে নির্দেশটা কি? আমার বন্ধু যদি থাকে পাহাড়ে কোরআন যাইব পাহাড়ে, আমার বন্ধু যদি থাকে মদিনায় কোরআন যাইব মদিনায়, আমার বন্ধু যদি থাকে মক্কায় কোরআন যাইব মক্কায়, আমার বন্ধু যদি থাকে রাস্তায় কোরআন যাইব রাস্তায়, আমার বন্ধু যদি থাকে ঘরে কোরআন যাইব ঘরে। সব নবী রসুল রসুল আসতে হবে কিতাবের কাছে, আর আমার এই কোরআনের কিতাবটা যাইব আমার নবীর কাছে। নবীরে আসতে বলবো না, কোরআনের যাইতে বলবো। সুবহানাল্লাহ।
জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়া আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালোবাসা, সবাই একটুখানি, সবাই একটুখানি ভালোবাসা দিও তুমি রে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। আর তোমার প্রেমে এত জ্বালা নবী গো জ্বলতেছে অন্তরে, নবী গো যত জ্বালাও জ্বলতে রাজি, যত জিত চাই তোমার রে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালো বাসা, একটু দিও তুমি আমারে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায়, জ্বালা জুড়ায়। একটু আগে আমি উদাহরণ দিলাম, নাতিগুলারে অনেক আদর করে আমি আসছি, কারণ কি? সুফি মামার সুফি মানার ভাগনার ঘরের নাতি, এই জন্য আমি অনেক আদর করলাম। আমার আল্লাহ কয়ে, নবীর স্ত্রীরা লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই, তোমরা মহিলা হইতে পারো, সারা বিশ্বের মহিলারা যেমন তোমাদের আকার আকৃতিও তেমন, কিন্তু আমি আল্লাহ বলতেছি তোমরা কিন্তু অন্য কোনো নারীর মতো নও। কেন গো? আমার নবীর স্ত্রী হয়েছে, আমার আল্লাহ কয় এমনি তো তোমাদের অন্য কোনো সম্মান মর্যাদা ছিল না, কিন্তু আমার হাবিবের সাথে সম্পর্ক হওয়ার কারণে তোমরা যদিও অন্যান্য মহিলাদের মতোই সব কিছু, কিন্তু আমি আল্লাহ বলতেছি তোমরা অন্য করো মতো না। নবীর স্ত্রীরা যদি নবীর কারণে অন্য মহিলাদের মতো না হয়, নবী বলে ফহিন্নির পুতের মতো। ওয়াজ কি বুঝতেছেন? যখন ভাইরা আপনি নেতা মানবেন তখন ইজ্জত দিতে পারবেন, কথা কন না। যদি ভাইরে মনে করে আল্লাহ ইজ্জত দিছে, চেয়ারম্যান বানাইছে, চেয়ারম্যান মনে করলে ইজ্জত দিতে পারবেন। যখন আপনি মনে করবেন ভাই জানেন নাম জানি কি বেয়াদবি করি, কি জানি না, হাবিব ভাই, আমাকে হাবিবে না, রং আসবে। যখন বলবেন আমাকে চেয়ারম্যান, তখন কফি আসবে, কথা কয় না। রসুলকে যখন রসুল মনে করবেন তখন আপনি ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াতে পারবেন। যখন আপনি সাধারণ মনে করবেন আমাদের এই পাগলদের মতো দাঁড়াইতে পারবেন না, ঠিক কিনা? এখন আম্মা জান আয়েশার কথা জানলাম যে আম্মা জান কয় নবী তো আমার মতো না, তোমার মতো না, এই জন্য আমি স্বামী বলি নাই। শবে বরাতের রাত্রে নবীকে পাই না, যায়া আমি জান্নাতুল বাকিতে পাইলাম। নূরের নবী হাত মুবারক উঠে উম্মতের জন্য কাঁদতেছেন, আমি আর ডিস্টার্ব করলাম না, আমি চলে আসলাম। নূরের নবী আয়েশা কয়, আয়েশা আয়েশা, তুমি কে মনে করেছো আলাইকি আলাইকি আলাইকি, হারে ভুলে গেলাম হাদিসের আবারতরা বাংলাটা বলি, তুমি কি মন আইয়া হিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলি, তুমি কি মনে করেছো আল্লাহ এবং আল্লাহর রসুল তোমার আমানতের খেয়ানত করবে? আম্মা জান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করি জানান্ত বাদা নিসাইকা, আমি মনে করেছি আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। আমার নূরের নবীকে আয়েশা রে শবে বরাতের রাত্রটার ব্যাপারে নবী বলতেছেন, জানুনি এই রাতের ব্যাপারে? কয় তা তো জানি না, আল্লাহ জানেন, আল্লাহর রসুল জানেন। আম্মাও কইতাছে আমি জানি না, সাহাবীরা জানে না, তবে আল্লাহ জানে, আপনি রসুলও জানেন।
কয় তাইলে আমি কি জানি শোনো, আজকে রাত্রটা ফাইনাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া লিগুরুবিশ শামসি, সূর্যটা যখন ডুবে গেছে রব্বুল আলামিন বা রব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে চলে আসছে।
কয় তাইলে আমি কি জানি শোনো, আজকে রাতটা সূর্যটা যখন ডুবে গেছে রব্বুল আলামিন বা রব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে চলে আসছে।
ও আয়েশা, সারাটা রাত আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে জিগাইব, কে রিজিকের কষ্টে আছো, কে বিপদ আপদে আছো, কে কষ্টের মধ্যে আছো, কে গুনাহগার অনেক অনেক গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা দেওয়ার জন্য বসে আছি।
ও আয়েশা, সারাটা রাত আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে জিগাইব, কে রিজিকের কষ্টে আছো, কে বিপদ আপদে আছো, কে কষ্টের মধ্যে আছো, কে গুনাহগার অনেক অনেক গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা দেওয়ার জন্য বসে আছি।
আমার মা আয়েশা কয় কতক্ষণ?
আমার মা আয়েশা কয় কতক্ষণ?
কয় হাত্তা ইয়াতলু আল ফাজর, এইকে ফজর পর্যন্ত আল্লাহ জিগাইব, কার কোন অসুবিধা বলো আজকে আমি ক্ষমা করব।
কয় হাত্তা ইয়াতলু আল ফাজর, এইকে ফজর পর্যন্ত আল্লাহ জিগাইব, কার কোন অসুবিধা বলো আজকে আমি ক্ষমা করব।
এইটার নাম হলো লাইলাতুল বরাতের রাত। আর একজন আম্মার কথা বলি, উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে।
আর একজন আম্মার কথা বলি, উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে।
আবু সুফিয়ান তখনও ঈমান আনেন নাই, দৌড় দিয়া গেলেন মেয়েটারে দেখতে, দেখতে যায় মেয়েটারে দেখতে গেছে।
আবু সুফিয়ান তখন ঈমান আনেন নাই, দৌড় দিয়ে গেলেন মেয়েটারে দেখতে, দেখতে যায় মেয়েটারে দেখতে গেছে।
আম্মাজান উম্মে হাবিবা খাট মোবারক থেকে চাদর মোবারক উঠাইতেছে।
আম্মা জান উম্মে হাবিবা খাট মোবারক থেকে চাদর মোবারক উঠাইতেছে।
আবু সুফিয়ান কয়, আম্মা কষ্ট করো না।
আবু সুফিয়ান কয়, আম্মা কষ্ট করো না।
আব্বা তুমি কি বুঝেছ?
আব্বা তুমি কি বুঝেছ?
কয় আমি বুঝতে পেরেছি, মনে হয় চাদর মোবারকটা অনেক পুরান হয়ে গেছে, আমি তোমার বাবা কোনোদিন তোমার হুজরা মোবারকে আসি নাই, আজকে তোমাকে দেখার জন্য আসছি রে মা।
কয় আমি বুঝতে পেরেছি মনে হয় চাদর মোবারক অনেক পুরান হয়ে গেছে, আমি তোমার বাবা কোনোদিন তোমার হুজরা মোবারকে আসি নাই, আজকে তোমাকে দেখার জন্য আসছি রে মা, তুমি মনে হয় চাদরটা ময়লা হয়ে গেছে, এই জন্য মনে হয় আমারে বসানোর জন্য একটা ফ্রেশ চাদর বিছাইবা, একটা নতুন চাদর মোবারক বিছাইবা।
তুমি মনে হয় চাদরটা ময়লা হয়ে গেছে, এই জন্য মনে হয় আমারে বসানোর জন্য একটা ফ্রেশ চাদর বিছাইবা, একটা নতুন চাদর মোবারক বিছাইবা। আম্মা জান উম্মে হাবিবা বলে, আব্বা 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 তুমি ভুল বুঝেছ।
আম্মা জান উম্মে হাবিবা বলে, আব্বা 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 তুমি ভুল বুঝেছ।
কয় কি ভুল বুঝেছি?
কয় কি ভুল বুঝেছি?
কয় এই চাদর মোবারকে আমার নূরের নবীর শরীর মোবারক লেগেছে, এই চাদর মোবারকে আমার হাবিবুল্লাহর হাত মোবারকের ছোঁয়া লেগেছে, এই চাদর মোবারকে আমার নূরের নবীর পা মোবারকের ছোঁয়া লেগেছে, আঙ্গুল মোবারকের ছোঁয়া লেগেছে, বডি মোবারকের ছোঁয়া লেগেছে।
কয় এই চাদর মোবারকে আমার নূরের নবীর শরীর মোবারক লেগেছে, এই চাদর মোবারকে আমার হাবিবুল্লাহ হাত মোবারকের ছোঁয়া লেগেছে, এই চাদর মোবারকে আমার নূরের নবীর পা মোবারকের ছোঁয়া লেগেছে, আঙ্গুল মোবারকের ছোঁয়া লেগেছে, বডি মোবারকের ছোঁয়া লেগেছে।
তুমি আমার বাবা হতে পারো, তুমি আমার ফাদার হতে পারো আব্বা, নূরের নবী যেই চাদর মোবারকে শুয়েছে ওই চাদর মোবারকে তুমি ফাদার হইতে পারো, তোমাকে বসতে দিতে পারি না, কারণ আমার নবীর মতো তো তুমি না।
তুমি আমার বাবা হতে পারো, তুমি আমার ফাদার হতে পারো আব্বা, নূরের নবী যেই চাদর মোবারকে শুয়েছে ওই চাদর মোবারকে ফাদার হইতে পারো, তোমাকে বসতে দিতে পারি না, কারণ আমার নবীর মতো তো তুমি না।
সুবহানাল্লাহ।